Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে ভিডিওতে আলোচনা করব, তোমরা যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করেছিলে, তোমাদের কিন্তু এক্সামের ডেট প্রকাশিত হয়ে গেছে। তোমরা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে, কটা থেকে কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে, কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং ডকুমেন্টসের সঙ্গে কি কি তোমাদের অ্যাটেস্টেড করে নিয়ে যেতে হবে এবং কটার সময় পৌঁছতে হবে, সব সংক্রান্ত আজকে ডিটেলস আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখবে। তো আমি এখন পুরো ডিরেক্ট একদম ওয়েবসাইটে চলে যাচ্ছি এবং ওয়েবসাইটে গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি যে তোমাদের এক্সামের ডেট কবে প্রকাশিত হয়েছে। এবং এখানে আমি ছোট্ট করে একটু লিখে দিয়েছি, দেখো 25/8/2024, অর্থাৎ হাতে কিন্তু একদমই সময় নেই। তো সুতরাং তোমরা কিন্তু অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে। আমি যেভাবে প্রসেস দেখাচ্ছি সেইভাবেই তোমরা অ্যাডমিট কার্ডটা খুব সুন্দরভাবে ডাউনলোড করে নিতে পারবে। আর যারা এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারোনি বা পারছো না, তারা কিন্তু অবশ্যই কমেন্টে তোমাদের রোল নম্বরটা লিখে জানিও বা আমার টেলিগ্রামে মেসেজ করো, আমি ওখান থেকে ডাউনলোড করে তোমাদের অ্যাডমিট কার্ডটা আমি PDF করে বা সেন্ড করে দেবো। ডিরেক্ট আমি এখন ওয়েবসাইটে চলে যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের কাদের তোমাদের এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হচ্ছে এবং কবে থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এবং ডিটেলসে আমি বিস্তারিত আলোচনা করছি। তার আগে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এরকম নিত্য নতুন তোমাদের আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। দেখো আমি এখন ওয়েবসাইটে চলে এসেছি এবং ওয়েবসাইটে লেখা রয়েছে তোমাদের এখানে রিক্রুটমেন্ট নম্বর, অর্থাৎ তোমরা যে আবেদন করেছিলে সেই আবেদনের যে একটা নম্বর থাকে সেইটা, এবং তোমাদের এখানে এন্টার সাবজেক্ট এবং পাবলিশ ডেট, এই অনুযায়ী কিন্তু আমি এখানে তোমাদের নোটিশ ওপেন করে দেখাচ্ছি। তো প্রথমেই দেখো আমি যদি নোটিশ ওপেন করি রিক্রুটমেন্ট এখানে গিয়ে, তো এখানে প্রথমেই দেখো চলে এসেছে খড়দহ AWH admit, তারপরে বলা রয়েছে AWW and AWH, subject হিসেবে লেখা রয়েছে notice for downloading admit card of Anganwadi worker and Anganwadi helper ICDS North 24 Pargana. অর্থাৎ যে ভিডিওটি আমি বানাচ্ছি সেটা হলো নর্থ 24 পরগনার ICDS worker এবং ICDS helper পদের নোটিশ বেরিয়েছে এবং তোমাদের যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তোমাদের আবেদন যারা করেছিলে তারা কিন্তু ডিরেক্ট এখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। দেন বলা রয়েছে দেখো notice of engagement GP level, sorry এটা নয়, তারপরে আমি তোমাদের নোটিশ যে পিডিএফগুলো রয়েছে সেগুলো আমি এখানটায় ওপেন করে দেখাচ্ছি। তো দেখো ওপেন করা মাত্র পিডিএফটি খুলে গেল এবং পিডিএফটি দেখো 7/8/2024 এই ডেটে কিন্তু বেরিয়েছে, তোমরা এখানে লেখা দেখতেই পাচ্ছ। বলা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার শিশু বিকাশ সেবা প্রকল্প আধিকারিকের করণ খড়দহ শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প উত্তর 24 পরগনা। তো উত্তর 24 পরগনা থেকে এই নোটিশটি বেরিয়েছে এবং উত্তর 24 পরগনা জেলায় কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদের জন্য কিন্তু তোমাদের আবেদনের যে প্রক্রিয়া সেটা কিন্তু শুরু হয়েছিল এবং তোমাদের পরীক্ষারও ডেটও কিন্তু প্রকাশ করে দিয়েছে। তো এখানে বলা রয়েছে দেখো এত দ্বারা সংশ্লিষ্ট জনগণদের জানানো যাচ্ছে যে উত্তর 24 পরগনা জেলার অন্তর্গত খড়দহ শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের নোটিশ এবং 68 ICDS, অর্থাৎ তোমাদেরকে এক্ষেত্রে আরেকটা বলি, এখানে এটা কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকাদের জন্য বলছি। নেক্সট যে নোটিশটা আছে সেটা ICDS ওয়ার্কারদের অর্থাৎ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য রয়েছে, সেটাও আমি এরপরে আলোচনা করে দিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি ডিটেলস আর বলছি না কারণ ভিডিওটি লং হয়ে যাবে। তো 28/2/2024 থেকে কিন্তু তোমাদের যে নিয়োগ শুরু, আবেদন শুরু হয়েছিল সেটা কিন্তু 25/8/2024-এ তোমাদের এক্সাম হবে। এটা সহায়িকাদের জন্য 2টো থেকে 4টে পর্যন্ত এই এক্সামটা অনুষ্ঠিত হবে। এবং এখানে তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, দেখো যে এই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারবে। এবং দেখো এখানে একটা ডেট বলা রয়েছে 7/8/2024, অর্থাৎ গতকাল রাত্রে এই নোটিশটি পাবলিশ হয়েছে। তো 7/8/2024 থেকে 24/8/2024 এই তারিখ পর্যন্ত তোমরা অনলাইনে তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করতে পারবে। আর এখানে একটা কথা বলা রয়েছে, দেখো তোমাদের ডাকযোগে অর্থাৎ বাই পোস্ট বা বাই হ্যান্ড কিন্তু তোমাদেরকে এখানে অ্যাডমিট কার্ড দেওয়া যাবে না। তো এটাই কিন্তু এই নোটিশে বলা রয়েছে। তারপরে আবার আমি প্রথম যে ওয়েবসাইটে সেখানে আবার ব্যাক করে চলে এলাম। তারপরে দেখো এখানে আমি যে যদি নোটিশটা 2 নম্বর নোটিশ যেটা রয়েছে AWW এবং AWH, এই নোটিশটা ওপেন করলে এখানে তোমাদের উত্তর 24 পরগনায় যতগুলো ব্লক রয়েছে প্রত্যেকটা ব্লকের কিন্তু নোটিশ এখানে দেওয়া রয়েছে। তো সেটা আমি এখন ওপেন করে তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি তোমরা কারা, তোমাদের কোন কোন ব্লক থেকে তোমাদের নোটিশটি বেরিয়েছে এবং তোমরা কারা আবেদন করতে পারবে। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পিডিএফে 35টা পেজ রয়েছে। তো 35টা পেজ প্রত্যেকটা আমি ছোট্ট ছোট্ট করে ওপেন করে দেখাচ্ছি। তো প্রথমে যেটা আছে সেটা হলো কল্যাণগড় অশোকনগর কল্যাণগড় শহর সুসংহত সেবা বিকাশ, সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। তো এখানে কি বলা রয়েছে দেখো, এখানে বলা রয়েছে তোমরা যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্য, অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য তোমরা আবেদন করেছিল অশোকনগর কল্যাণগড় শহর থেকে, তাদের কিন্তু তোমরাও কিন্তু তোমাদের যে এক্সামের ডেট সেটাও এখানে বলে দেওয়া রয়েছে। দেখো 25/8/2024 তারিখে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। তো এই লিঙ্কে গিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। আর তোমাদের এখানে কিন্তু 7 তারিখ থেকে 24 তারিখ এটা সব ব্লকের ক্ষেত্রেই বলা রয়েছে। তারপরে বলা রয়েছে বাগদা সুসংহত সেবা শিশু বিকাশ সেবা প্রকল্প। তো এখানে বলা রয়েছে তোমাদের এটা হলো অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য। তো এটা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যারা আবেদন করেছে সেম ডেট বলা রয়েছে 7 তারিখ 7ই আগস্ট থেকে তোমরা 24শে আগস্ট পর্যন্ত তোমাদের অ্যাডমিট কার্ড তুলতে পারবে এবং 25শে আগস্ট পড়ছে তোমাদের পরীক্ষা, সেটাও এখানে বলা রয়েছে। দেখো এই যে বলা রয়েছে 25/8/2024-এ তোমাদের 10টা থেকে 12টা পর্যন্ত এক্সাম হবে। তারপরে বলা রয়েছে দেখো এখানে বাগদা, এটার যেটা একটু আগে আলোচনা করলাম ওটা সহায়িকা পদে, আর এখানে বলা হয়েছে বাগদা কর্মী পদের জন্য, এটাও সেমভাবে বলা রয়েছে। তো আমি ডিটেলসে আর কিছু বলছি না, তোমরা কিন্তু ভিডিওটা আস্তে আস্তে দেখবে, তাহলে সব আশা করছি সবটা বুঝে যাবে। তারপরে এখানে বারাসাতের বলা রয়েছে, বারাসাতের এটা প্রথমে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য, অঙ্গনওয়াড়ি কর্মী পদে আবেদনের জন্য। তারপরে বলা রয়েছে দেখো বারাসাত শহরে এটা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য বলা রয়েছে। এখানেও কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড যেরকম ডেট বললাম আগে সেইভাবে আবেদন তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তারপর বসিরহাট শহরের থেকে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য। তারপরে বলা রয়েছে দেখো যে তারপরে বলা রয়েছে এটা তোমাদের মেন যে নোটিশ সেটা এখানে একটু বলে দিই, মেন নোটিশ যেহেতু, তো এটা কিন্তু তোমাদের এখানে বলা রয়েছে এত দ্বারা জানানো যাচ্ছে, অর্থাৎ এটা তোমাদের ব্যারাকপুর 2 এর বলা রয়েছে, যেখানে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য যারা আবেদন করেছিল তারা তোমাদের 25/8/2024 তোমাদের 10টা থেকে 12টা পর্যন্ত এক্সাম আছে এবং তোমাদের যে অ্যাডমিট কার্ডটা সেটা 7 তারিখ থেকে তোমরা 24 তারিখের মধ্যে ডাউনলোড করে নিতে পারবে। তারপরে এখানে বলা রয়েছে এটা ব্যারাকপুর 2 এর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য বলা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা নোটিশ দেখানো সম্ভব না, তোমরা বুঝতেই পারছো। এই যে টিটাগড় থেকে বলা রয়েছে, তারপরে বলা রয়েছে এটা টিটাগড়ের অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য বলা রয়েছে। তারপরে দেখো বলা রয়েছে ব্যারাকপুর শহর সুসংহত, এটাও টিটাগড়ের পক্ষ থেকে বলা রয়েছে, এটা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য বলা রয়েছে। তারপরে বলা রয়েছে দেখো তোমাদের এখানে বলা রয়েছে গারুলিয়া শহর, এখানে অঙ্গনওয়াড়ি সহায়িকার পদের জন্য বলা রয়েছে। দেন এখানে বলা রয়েছে দেখো যে হিঙ্গলগঞ্জের এখানে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য তোমাদের যে অ্যাডমিট কার্ড সেটা ডাউনলোড করার লিঙ্ক। এখানে বলা রয়েছে হিঙ্গলগঞ্জের ICDS সহায়িকা পোস্টের জন্য। তারপর বলা রয়েছে দেখো কামারহাটি জেলা শহরের তোমাদের এখানে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য যারা আবেদন করছিল তারা অ্যাডমিট কার্ড নিতে পারবে। এখানে বলা রয়েছে কামারহাটির জন্য অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যে শূন্য পদ রয়েছে সেই হিসেবে তোমাদের এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে। এবং এটা হলো কাঁচরাপাড়ার তোমরা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যারা আবেদন করেছিল তারা অ্যাডমিট পেয়ে যাবে। খড়দহ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে এখানে তোমরা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যারা আবেদন করেছিলে তারা কিন্তু তোমাদের এক্সামের যে অ্যাডমিট কার্ড সেটা পেয়ে যাবে। এখানে বলা রয়েছে খড়দহ শহরের, এটা বলা রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য। তারপরে এখানে বলা রয়েছে যে দেখো তোমরা আস্তে আস্তে কিন্তু ভিডিওটি দেখতে থাকো। এখানে বলা রয়েছে মধ্যগ্রাম নিউ ব্যারাকপুর শহর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প, এখানে বলা রয়েছে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য যারা আবেদন করেছিল তারা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। সেম ডেট বলা রয়েছে, অর্থাৎ আজকেও চাইলেও কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারো। আর এখানে বলা রয়েছে দেখো যেটা একটু আগে বললাম যে মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর শহর, এখানে কিন্তু বলা রয়েছে এটাও সেমভাবে বলা রয়েছে। তো এটা হলো অঙ্গনওয়াড়ি কর্মী পদের জন্য বলা রয়েছে। তারপরে বলা রয়েছে দেখো, তারপরে বলা রয়েছে গরিফার তোমরা এখানে অঙ্গনওয়াড়ি কর্মী যারা আবেদন করেছিল তারা এখানে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। দেন এখানে বলা রয়েছে গরিফার যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদের জন্য আবেদন করেছিলে। তারপর বলা রয়েছে দেবীনগর দ্বিতীয় লেন, এখানে যারা অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করেছিল তারা অ্যাডমিট পেয়ে যাবে। এবং দেবীনগর দ্বিতীয় লেনে যারা অঙ্গনওয়াড়ি কর্মীতে আবেদন করেছিল তারাও কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। তো লাস্ট এখানে বলা রয়েছে, লাস্ট না সরি, এখানে পানিহাটি আরবানের ক্ষেত্রে বলা রয়েছে তোমরা এখানে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে আবেদন করেছিল তারাও তোমরা এখানে অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। দেন বলা রয়েছে সন্দেশখালি 1 থেকে তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদের জন্য। তারপর বলা রয়েছে স্বরূপনগর থেকেও তোমরা কিন্তু সবটা পেয়ে যাবে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের দুটোরই অ্যাডমিট কার্ড। তারপর এখানে বলা রয়েছে টিটাগড় শহর, একটু আগে বললাম টিটাগড় ওখানে ওয়ার্কারটা বলা ছিল, এখানে হেল্পারটা বলা রয়েছে। তো টিটাগড় শহরের ক্ষেত্রেও তোমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার পদে যে যেমন আবেদন করেছিল তারা কিন্তু সেই হিসেবে তোমরা এখানে তোমাদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। তো আমি চেষ্টা করলাম পুরো তোমাদের যতগুলো ব্লক আছে প্রত্যেকটার আমি আস্তে আস্তে তোমাদের সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার। তো যারা এখনও বুঝতে পারোনি বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না, তারা অবশ্যই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিও। তো আজকের ভিডিওতে আমি আশা করছি তোমাদের একটু হলেও হেল্প হবে। আর যদি হেল্প হয়ে থাকে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আর তোমাদের যেহেতু এক্সাম আছে সেহেতু আমি বলবো এক্সাম সংক্রান্ত যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও, আমি চেষ্টা করবো তো আমার সাধ্যমতো তোমাদের অ্যান্সার দেওয়া। তো ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবে। Thanks for watching.